পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন গুঞ্জন কিন্তু বেশ জোরসোরেই শোনা যাচ্ছে।
হ্যাঁ, কানে আসছে।
খবরটা হলো, বিজেপিরই কিছু নেতা, যারা হয়তো এখন দলের ভেতরে একটু যাকে বলে কোণঠাসা, তারা নাকি একটা নতুন হিন্দুত্ববাদী দল গড়ার দিকে এগোচ্ছেন।
আচ্ছা।
হ্যাঁ, শোনা যাচ্ছে সল্টলেকের এক 5 স্টার হোটেলে নাকি একটা গোপন বৈঠকও হয়েছে। আনন্দবাজার পত্রিকা তো রিপোর্টও করেছে এটা নিয়ে।
ও, তাই নাকি?
এমনকি এর সঙ্গে নাকি আবার প্রশান্ত কিশোরের সংস্থা মানে আইপ্যাকের নামও জড়িয়ে যাচ্ছে।
আইপ্যাক? এটা তো বেশ অন্যরকম শোনাচ্ছে।
সেটাই তো। চলুন আজই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এর পেছনে কারণটা কি, আর রাজ্যের রাজনীতিতে এর প্রভাব ঠিক কেমন হতে পারে।
হ্যাঁ, বিষয়টা শুরুই হয়েছে ওই গোপন বৈঠকটা ঘিরে, তাই না?
ঠিক।
শোনা যাচ্ছে সল্টলেকের হোটেলে নাকি প্রায় ২৫ জন বিজেপি নেতা আর কর্মী সম্প্রতি একসঙ্গে বসেছিলেন। তাদের মূল উদ্দেশ্য ছিল একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা যায় কিনা সেই সম্ভাবনাটা খতিয়ে দেখা।
আর কারা ছিলেন বৈঠকে, কিছু জানা গেছে?
দেখুন, নির্দিষ্ট নামগুলো তো সেভাবে সামনে আসছে না, তবে মজার ব্যাপার হলো যারা উপস্থিত ছিলেন বলে শোনা যাচ্ছে তাদের অনেকেই কিন্তু একসময় বিজেপিতে বেশ সামনের সারিতে ছিলেন।
হ্যাঁ, ২০২১-এর পর থেকে আর সেভাবে হয়তো গুরুত্ব পাননি।
একদম। ২০২১-এর পর থেকে আর তেমন পাদপ্রদীপের আলোয় নেই, এই রকম নেতাই বেশি।
আর এই যে নতুন উদ্যোগের কথা হচ্ছে, এর নেতৃত্বে কে থাকতে পারেন তা নিয়েও তো বেশ জল্পনা চলছে। দিলীপ ঘোষের নামটা খুব শোনা যাচ্ছে।
হ্যাঁ, দিলীপবাবুর নামটাই প্রধানত উঠে আসছে, যদিও উনি নিজে কিন্তু এই খবরটা পুরোপুরি অস্বীকার করেছেন।
কিন্তু আনন্দবাজারের রিপোর্টে তো আরও একটু স্পেসিফিক্যালি বলা হয়েছে, বলছে প্রস্তাবিত দলের নাম হতে পারে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা।
তাই পশ্চিমবঙ্গ হিন্দু সেনা?
হ্যাঁ, এমনকি এই নামের টি শার্টও নাকি তৈরি হয়ে গেছে।
বলেন কি, টি শার্টও রেডি?
কতটা সত্যি এখনই বলা মুশকিল, তবে গুঞ্জনটা কিন্তু বেশ জোরালো।
কিন্তু সবচেয়ে যেটা অবাক করার মতো তথ্য উঠে আসছে সেটা হলো ওই আইপ্যাকের ব্যাপারটা।
হ্যাঁ, বলুন।
ওই বৈঠকে নাকি আইপ্যাকের প্রশান্ত কিশোরের সেই সংস্থার একজন আধিকারিকও ছিলেন।
এটা তো সাংঘাতিক খবর, কারণ আইপ্যাক তো আগে তৃণমূলের হয়ে কাজ করেছে।
ঠিক তাই, অতীতে তো বটেই। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই যে পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টরা, তারা কি আবার পর্দার আড়াল থেকে অন্য কোনো খেলা খেলছেন?
সন্দেহ তো হয়ই, যদিও এর কোনো আনুষ্ঠানিক সমর্থন মেলেনি এখনও।
হ্যাঁ, কোনো ফর্মাল কনফার্মেশন নেই, তবে সন্দেহটা কিন্তু থেকেই যাচ্ছে।
আচ্ছা, বিজেপির ভেতরের পরিস্থিতিটা একটু দেখি। এই যে কোণঠাসা নেতাদের কথা উঠছে।
হ্যাঁ, দেখুন, বিজেপির অন্দরমহলের পরিস্থিতি যে খুব একটা মসৃণ নয় তা তো বেশ কিছুদিন ধরেই বোঝা যাচ্ছে।
ঠিক, দিলীপ ঘোষ বলুন, সায়ন্তন বসু বা রীতেশ তিওয়ারি, এরা একসময় দলের একেবারে সামনের সারিতে ছিলেন।
একদম।
তারা এখন হয় খানিকটা দূরে সরে গিয়েছেন বা হয়তো সরিয়ে দেওয়া হয়েছে, এরম একটা ধারণা তো আছেই।
আছে।
আর জন বার্লা বা প্রবীর ঘোষালের মতো কেউ কেউ তো সরাসরি তৃণমূলেই চলে গেছেন।
হ্যাঁ, তাহলে প্রশ্ন হল, যারা তৃণমূলে যাননি বা হয়তো যেতেও চান না, তাদের জন্য কি একটা নতুন প্ল্যাটফর্ম খোঁজা হচ্ছে?
হ্যাঁ, এই প্রশ্নটাই খুব গুরুত্বপূর্ণ। এখান থেকেই হয়তো একটা হিন্দু ভোট ভিত্তিক একটা বিকল্প রাজনৈতিক জায়গা তৈরির ভাবনাটা আসছে।
আর সেই কারণেই কি পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামটা?
হতে পারে। শোনা যাচ্ছে এই নতুন সংগঠনকে নাকি ইলেকশন কমিশনের রেজিস্টার করার প্রস্তুতিও নেওয়া হচ্ছে।
ও।
তবে এটা কি শুধুই ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা, নাকি অসন্তোষের প্রকাশ, নাকি এর পেছনে বিজেপির এখনকার রাজ্য নেতৃত্বের সঙ্গে কোনো গভীর মতপার্থক্য আছে? এই দিকটা এখনও খুব একটা স্পষ্ট নয়।
যদি সত্যি এই নতুন দলটা তৈরি হয়, তাহলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ম্যাপে এর কি প্রভাব পড়তে পারে? মানে ক্ষতিটা কার বেশি হবে? মনে হচ্ছে বিজেপিরই।
নিঃসন্দেহে, কারণ বিজেপির মূল লক্ষ্য তো রাজ্যের প্রায় 210টা আসনে হিন্দু ভোটকে একসাথে করা।
হ্যাঁ।
এখন যদি সেই হিন্দু ভোটের একটা অংশ এই নতুন দলের দিকে চলে যায়, তাহলে তো বিজেপির ভোট ব্যাংকে সরাসরি ভাঙন ধরবে।
বিশেষ করে যদি 2021-এর আগে যারা বিজেপির হিন্দুত্ববাদী মুখ ছিলেন তারা এর সাথে যুক্ত হন।
একদম। তারা যদি এই নতুন উদ্যোগে সামিল হন, তাহলে বিজেপির পক্ষে পরিস্থিতিটা সামলানো বেশ কঠিন হতে পারে।
তাহলে এর ফলে সুবিধাটা কার হতে পারে?
অঙ্কের হিসাবে সুবিধাটা মনে হয় তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে।
কারণ বিজেপির ভোট ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, ভোটটা ভাগ হয়ে গেলে অনেক আসনেই হয়তো জেতার জন্য যে ব্যবধানটা দরকার, সেটা তৃণমূল পেয়ে যেতে পারে। এটা কিন্তু 2026 বিধানসভা ভোটের আগে বিজেপির প্ল্যানিংয়ে একটা বড় ধাক্কা দিতে পারে।
যদিও এ পর্যায়ে সবাই কিন্তু বেশ সতর্ক। দিলীপ ঘোষ যেমন বলছেন উনি অসুস্থ ছিলেন, কোনো বৈঠকে যাননি, ওনার নাম ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, উনি তো অসুস্থতার কথাই বলছেন আর নাম ব্যবহারের অভিযোগ তুলেছেন।
সায়ন্তন বসু বা রীতেশ তিওয়ারিও বলছেন যে তারা এখনও বিজেপি ছাড়ছেন না। তাহলে প্রশ্নটা আবার ঘুরে ফিরে আসছে, ওই বৈঠকে কারা ছিলেন, কারা এই সংগঠনটা গড়ছেন?
এই ধোঁয়াশাটা এখনও কাটেনি সত্যি। এটা কি সত্যি একটা নতুন দল তৈরির চেষ্টা চলছে, নাকি বিজেপির এখনকার রাজ্য নেতৃত্বের উপর চাপ বাড়ানোর একটা কৌশল?
দুটোই হতে পারে।
হ্যাঁ, দুটো সম্ভাবনাই উড়িয়ে দেওয়া যায় না। পরিস্থিতিটা বেশ জটিল।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, সল্টলেকের ওই বৈঠক, তাতে আবার আইপ্যাকের নামে সম্ভাব্য যোগসূত্র, বিজেপির ভেতরের চাপা অসন্তোষ,
আর কিছু নেতার নতুন পথের সন্ধান।
হ্যাঁ, এই সব কিছু মিলিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজেপির জন্য এটা অবশ্যই একটা চিন্তার কারণ।
একদম। যদি এই পুরো ব্যাপারটা সত্যি সত্যি একটা নতুন দলের জন্ম দেয়, তাহলে 2026 সালের নির্বাচনে এর প্রভাব তো পড়বেই।
আর সেই প্রভাবটা সম্ভবত বিজেপির চেয়ে তৃণমূলের পক্ষেই বেশি যাবে।
সেটাই মনে হচ্ছে।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো যদি সত্যি হয়, তাহলে এটা কি শুধুই পশ্চিমবঙ্গ বিজেপির নেবনকন্দল বা ক্ষমতার লড়াইয়ের ছবি, নাকি এর মধ্যে রাজ্যের রাজনীতিতে হিন্দুত্ববাদী ভাবধারার ভেতরেই কোনো বড় বিভাজন বা নতুন করে মেরুকরণের ইঙ্গিত লুকিয়ে আছে? এটা নিয়ে ভাবা যেতে পারে।